রাত তিনটায় সিঙ্গাপুরের ফাঁকা সড়কে একা একা হাঁটছেন এই ভারতীয় তরুণী। ফ্রন্ট ক্যামেরায় ধারণ করছেন হাঁটার সেই দৃশ্য। চেহারায় নেই কোনো ভয় বা আতঙ্কের ছাপ। উল্টো জানান, এত রাতেও নির্জন রাস্তায় নিজেকে নিরাপদ মনে করছেন তিনি, কারণ বারবার ফিরে দেখতে হচ্ছে না কেউ পেছন পেছন আসছে কিনা। ভিডিওটি ভাইরাল হলে নিজ দেশে নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন ভারতীয়রা। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, ওই তরুণীর নাম কৃত্তিকা জৈন। কৃত্তিকা বলেন, ভারতের অভিজাত এলাকাগুলোতেও তিনি কখনো এমন নিরাপদ বোধ করেননি। নিজ দেশের সমালোচনা করে এ তরুণী আরও বলেন, আকাশচুম্বী ভবন, বিশাল শপিং মল কিংবা আকর্ষণীয় ট্যুরিস্ট স্পটের চেয়ে একজন নারীর কাছে সিঙ্গাপুরের মতো নিরাপত্তা বেশি গুরুত্বপূর্ণ।
Style feature, next level, Walton, side by side fridge.
ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সিঙ্গাপুরের সাথে ভারতের নিরাপত্তার তুলনা করেন অনেক ভারতীয়। বিশেষ করে ভারতীয় নারীরা বলেন, সভ্য কোনো দেশে এ ধরনের নিরাপত্তা বিশেষ সুবিধা নয়, বরং নারীদের স্বাভাবিক অধিকার, যা কেবল ভারতই নয়, দক্ষিণ এশিয়ার অধিকাংশ দেশেই অনুপস্থিত। এমনকি বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশ ছাড়া রাতের বেলায় তো বটেই, দিনেও একা চলাচল করা নারীর জন্য নিরাপদ নয়।